নমস্কার বন্ধুরা, আমি সোমা, Flavors of SG Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে একটা আলু পটলের রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করব আলু পটলের তরকারি। তবে আজকের আলু পটলের তরকারিটা একটু অন্যরকমভাবে তৈরি করব। দুপুরের গরম গরম ভাতের সাথে আলু পটলের এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। এখানে আমি আলু আর পটল কেটে নিয়ে নিয়েছি। এখানে 300 গ্রাম মতন পটল নিয়েছি। পটলের খোসা অল্প অল্প করে কেটে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুটো বড় সাইজের আলুকেও খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি। কড়া গরম করে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নিয়ে প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। আলু দেখো বেশ লালচে হয়ে গেছে। এবার আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর এই আলু ভাজা তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। পটলের গায়েও বেশ লালচে রং ধরে আসা পর্যন্ত পটলগুলোকে ভেজে নেব। পটলের গায়ে হালকা হালকা লালচে রং ধরতে শুরু করেছে। এবার পটলগুলোকে তুলে নিলাম। আলু পটল ভেজে নেওয়া তেলের মধ্যে মাছের মাথা ভেজে নেব। আজকের আলু পটলটা কিন্তু আমি মাছের মাথা দিয়ে তৈরি করব। এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছের মাথার একদিকটা লাল করে ভেজে নিয়েছি, তারপর মাথাটাকে উল্টে দিলাম। অপর পিঠটাকেও কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি। উল্টে পাল্টে আরও একটু লাল করে ভেজে নেব। মাছের মাথা বেশ কড়া করে ভেজে নিয়েছি। এবার মাথার টুকরোগুলো তুলে নিলাম। এবার গ্রেভির জন্য একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি। এর সাথে দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণে আদা। আদাটাকেও বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর যেহেতু মাছের মাথা দিয়ে তৈরি করছি তাই একটু রসুনটা বেশি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। মাছের মাথা ভাজা তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য দিয়ে দিলাম থেতো করা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়ে মশলার পেস্টটা দিয়ে দিলাম, মানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আদা রসুনটাকে বেশ লাল করে ভেজে নেব।
মশলা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম আরও হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা কষানোর জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব।
আমার চ্যানেলের যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। টক দই দেওয়ার সাথে সাথেই দেখো মশলাটা কিন্তু আবারও একটু পাতলা হয়ে গেছিলো, তাই আবারও তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার এতে ভেজে রাখা আলুটা দিয়ে আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। সব কিছুর সাথে জলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। ঝোলটা ফুটে উঠলে মিডিয়াম টু লো আঁচে চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নিলাম। 5 মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার ভেজে রাখা মাছের মাথা আর পটলগুলো দিয়ে দিলাম। ঝোলের সাথে মাছের মাথা আর পটলটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। আবারও লো আঁচে চাপা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। আরও 5 মিনিট রান্না করে নিয়েছি, চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নেব। এই সময় দেখে নেব আলুর পটল সেদ্ধ হয়েছে কিনা। আলু পটল কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের আলু পটলের তরকারি একদম রেডি। এইভাবে মাছের মাথা দিয়ে আলু পটল রান্না করলে কিন্তু একদম অন্য রকমের একটা স্বাদ হয়। দুপুরের গরম গরম ভাতের সাথে এই আলু পটলের তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আলু পটলের এই রেসিপিটা শুধু যে গরম ভাতের সাথেই খেতে ভালো লাগে তা কিন্তু নয়, রুটি পরোটা দিয়েও কিন্তু এই আলু পটলের তরকারি খেতে বেশ ভালো লাগে।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।